বিভিন্ন ধরনের ইলেকট্রনিক মালামাল যারা একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে এ টু জেড বিভিন্ন ইলেকট্রনিক সব ধরনের মালামালের কালেকশন রয়েছে চার্জার সুইচ সকেট হোল্ডার বাল্ব এবং মাল্টিপ্লাক থেকে শুরু করে এ টু জেড সব কিছুই আপনারা পাবেন এবং অনেক কম দামে এখান থেকে পাইকারি বিভিন্ন ইলেকট্রনিক মাল কিনে ভালো একটা ব্যবসা করতে পারবেন যাদের দোকান রয়েছে পাইকারি কেনার জন্য বিশ্বস্ত এবং ভালো একটি দোকান এবং সব ধরনের মালামাল ইলেকট্রনিক মালামাল একসাথে যেহেতু পাওয়া যায় সেহেতু অনেকটা ভালো এবং এখানে তাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি অনেক মাল রয়েছে যেগুলো সেল করে আপনারা অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন

পঁয়ষট্টি টাকা এটা ছয় মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি ছয় মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মাল আমরা চেঞ্জ করে দেব হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেব ওকে স্যার পরবর্তী তারপর এটার মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল মাল আছে চাইনিজ মাল এগুলো এটা এত একটু অনেক ভালো কোয়ালিটি এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল এগুলো ফিটিংস প্লাস চায়না থেকে সবকিছু পার্টস চায়না থেকে আসে এগুলো হ্যাঁ এগুলো কমপ্লিট চায়না মাল এগুলোর দাম শুধুমাত্র পঞ্চান্ন টাকা মাত্র অনলি পঞ্চান্ন টাকা অনলি পঞ্চান্ন টাকা এটা কোয়ালিটি মূল্য আছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি ফুল মাল ওকে আচ্ছা এখন আবার বিদ্যুতের সমস্যা অনেক বেশি হচ্ছে হ্যাঁ ব্যাকআপ দুইটা ব্যাটারি লাগানো থাকে এটা সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ঘন্টা সাড়ে থেকে চার ঘন্টা দেখছেন কত সুন্দর ডায়মন্ড ডিজাইন করা আপনারা

i'm

আমরা আমাদের কাস্টমার যারা আছে আমাদের ভাইরা আছে তাদেরকে নতুন কিছু দেবো এই নতুন এর মধ্যে আসছে একটা বিশ্বকাপের জন্য সত্তর লক্ষ টাকা খরচা করে আমরা শুধু সত্তর টাকার মধ্যে বিশ্বকাপ দিচ্ছি

অভাব নাই যে দেখেন এগুলা বাল্ব আছে তিরিশ ওয়াট আছে তারপরে যে বড় পঞ্চাশ আছে পঞ্চাশের বাল্ব মাত্র একশো দশ টাকা মাত্র একশো দশ শুধুমাত্র পঞ্চাশের

আসবেন আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন ডেকোরেশন দেখে এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট

মাত্র জ এইটা গ্যারান্টি দিয়ে 450 টাকা থেকে 400 টাকা বিক্রি করা যাবে ওকে তারপর আছে আমাদের কাছে যে কামরা লাইট সূর্যমুখী ফুল দেখেন হ্যাঁ হ্যাঁ সূর্যমুখী ফুলটা রেট মাত্র 360 টাকা 360 মাত্র 360 টাকায় 70 ওয়াটার একটা বাল্ব পাচ্ছে না ডেকোরেটিভ লাইট যে কোন জায়গায় যে কোন জায়গায় আপনি এটা লাগালে আপনার শোভা বাড়াবে দোকানের আলো দেবে গ্যারান্টি ফুল মাল দেবে তারপর বিভিন্ন রকমের আর সেটআপ দিবে তারপরে আছে যে আমাদের দেখেন পাখা লাইট

ষাট টাকা মাত্র ষাট টাকা এগুলো এখনো চলে পঞ্চাশ বছর এনার্জি কোয়ালিটি খুব ভালো এটার মধ্যে আমাদের কাছে মাল আছে এটার দাম শুধুমাত্র একশো টাকা এক বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুধু এটার মধ্যে চারটা পাঁচটা করে কালার পাবেন আপনি পাবেন যে আমাদের কাছে আছে জিলাবির প্যাচ

এগুলো এই যে শীতের হট আইটেম বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার জিটার হ্যাঁ এটা সব সবার প্রয়োজন ইলেকট্রনিক এবং শীতের আইটেম অনেক ভালো নিয়ে রিভিউ করার জন্য যার জন্য ওগুলি স্থান সুন্দরবন সুপার মার্কেটের প্রথম তলাতে আর ওনাদের দোকানটা ফিক্সড এবং মাদারিপুর লাইটিং মহল এখানে রাসেল ভাই দেখতে পাচ্ছেন ওনাদের কাছে কিন্তু অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে অর্থাৎ ইলেকট্রনিক মালামালের মধ্যে যা লাগে এভরিথিং কালেকশন ওনাদের কাছে পাবেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আইটেমের মধ্যে সব ভিতর দিতে পারবেন আপনাদের আমাদের শুনেন আমি একটা কথা বলি আমাদের ইনশাআল্লাহ আমাদের সুন্দরবন মার্কেটের ভিতরে সবচাইতে ভালো একটা সুপরিচিত একটা দোকান হচ্ছে আমাদের এই মাদারপুর লাইটিং মহল এবং কি আপনি তো মনে হয় আজকে আমার কাছে এট ফার্স্ট ভিডিও দেওয়া হচ্ছে আর আল্লাহর মতো আরও অনেক ভিডিও আছে আমাদের দোকানে এই মাদারপুর লাইটিং মহলের হ্যাঁ তো আমাদের এই দোকানে এমন কোনো পণ্য নয় যে আপনি পাবেন না একদম এ টু জেড সব ধরনের মালামাল ইলেকট্রিক যত যা যা প্রয়োজন এই দোকানে পাবেন ঠিক আছে তো অতি ফাস্ট আপনাদের তো এর আগে এল দেখানো হলো এখন আমি হচ্ছে ইলেকট্রিক যে পণ্যগুলো ওইগুলো দেখাবো ঠিক আছে অতি ফাস্ট হচ্ছে কি ইলেকট্রিক ব্যবসায় সর্বপ্রথম হল দরকার সুইচ সকেট ঠিক আছে আমি সেই সুইচ সকেটগুলো দিয়ে দেখাবো এই যে দেখেন সুইচ সকেট এটা হচ্ছে হলো যে আপনার ওয়ালটন কালার এটা হচ্ছে আপনার ব্লেস ক্লিক মডেল যেটা এই কালার তারপর এটা হচ্ছে সুপার মডেলের কালার তারপর আলো একটা আছে ব্ল্যাক কালার ঠিক আছে প্রায় আমাদের কাছে চার পাঁচটা মডেলের সুইচ সকেট পায়ে থাকবে এবং কি সর্বনিম্ন সুইচ কত জানেন ভাই কত অনলি ছয় টাকা থেকে শুরু মাত্র ছয় টাকা অনলি ছয় টাকা থেকে শুরু এবং কি এই সুইচ সকেটের পাশাপাশি আপনি সেম পাচ্ছেন রেগুলেটার এটাও কালারের সাথে মেসিং করানো আছে এই যে দেখেন আর এই রেগুলেটার পাচ্ছেন অনলি সর্বনিম্ন মাত্র বিশ টাকা থেকে শুরু সর্বনিম্ন বিশ টাকা জি ঠিক আছে

ওকে তারপর হচ্ছে এরকম ধরনের কোয়ালিটি আমাদের দোকানে দেয়া যেতে আছে প্রায় 2 পিন প্লাগের আইটেম আছে 20 কোয়ালিটি সর্বনিম সেটা কিন্তু এখনো দেখাই নাই এই সর্বনিম্ন হচ্ছে আপনি অনলি 4 টাকা পিস 4 টাকা অনলি 4 টাকা পিস থেকে শুরু করে পাচ্ছেন আপনি আমাদের এই মাদারপুর লাইন যে কোনো দশ পনেরো বিশ টাকা বিক্রি হবে এটা তো পাই এটা তো এক কথায় বলা চলে এই যে এটা যেমন চার টাকা এটা বিক্রি করলেও কিন্তু পনেরো টাকা বিক্রি করবে তাই সেই ক্ষেত্রে মোটামুটি তিনগুণ লাভ পাচ্ছেন বুঝতে পেরেছি বেশি হম তারপর হচ্ছে আমরা এরপরে যা বললে যে আপনার বেড সুইচ টেস্টার এগুলোতে দেখাবো বেড সুইচ দেওয়া যেতেছে অনেক ধরনের মডেল আছে এই যে আপনাদের প্রজাপতি ডান সেম প্রজাপতি আছে তারপর একটা আছে হম তারপর রেডিয়াম সিস্টেম আছে হম তারপরে একটা মডেল আছে তা এই টেস্টটা হচ্ছে সর্বনিম্ন রেট একশো পাঁচ টাকা

আপনার ব্যবহার করতে পারবেন এই ধরনের আমাদের কাছে হোল্ডার পাবেন অনেক কোয়ালিটি ফার্স্ট আমি একটু হেভি হোল্ডারটা দেখায় দিই এই দেখেন একদম স্ক্রিনশট দিয়ে দেখান নিয়ে আসবেন যাদের মনে করেন অনেকে বলে অনেক দোকানদার ভিডিও দেয় কিন্তু কথা কাজে মিল রাখে না এই মাদারপুর লাইটিং মলে এই নয় ছয় পাবেন না এই দেখেন কত হেভি দেখছেন বস যদি জ্বলে যায় হুম এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা ডজন ঠিক আছে সেই ক্ষেত্রে মাত্র তেরো টাকা তেরো টাকা তেরো টাকা পড়ে পার পিস দেখা যাচ্ছে যে সর্বনিম্ন বিক্রি হলো তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে ওকে তারপর হচ্ছে এই যে আর সর্বনিম্ন যেটা সেটা একটু দেখা নেই আপনি সর্বনিম্ন হচ্ছে বাহাত্তর টাকা ডজনের হোল্ডার পাচ্ছেন এই বাহাত্তর টাকা ডজন থেকে শুরু করে বিভিন্ন রেটের আমাদের এই প্যান্ডেলহোল্ডারগুলো পাচ্ছেন আটশ টাকা করে পন্নিশ ষাট টাকা এবং কি এটা হচ্ছে আপনি প্রায় আমাদের পঁচিশ থেকে তিরিশটা কোয়ালিটি আছে শুধু প্যান্ডেলডার ওকে পেঁয়াজ আছে পিন আছে তবে আমাদের এই এত মাল তো ভাই ভিডিওতে সব দেওয়ানো সম্ভব না সব দেখানো সম্ভব না কিন্তু আপনাদের এখানে যে আইটেম আছে আইটেমগুলো একটু ভাইদেরকে দেখায় দেন আর বিষয়টা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের আমাদের ভিডিওর মাঝখানে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ওটা আপনি ভিডিও কল দেওয়া দেখবেন আমরা সাথে সাথে আপনাদেরকে হাতে ধরা ধরায় দেখাই দেব তো এরপরে হচ্ছে যা বলো যা অনেক ভাইরা বলে যে ভাই বাটা মোল্ডার একটু বড় সাইজ ছোট সাইজ তিন সাইজ ঘরের জন্য ভালো ভালো কোয়ালিটির চায় সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে আর এই বাটা হোল্ডার হচ্ছে মাত্র ওই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন

পেঁচপিন দুইটা একসাথে এটা আপনার দুইশো বিশ টাকা আছে একটা দুইশো ষাট টাকা আছে একটা দুইশো পঁচাশি টাকা আছে একটা এটাও দেখা যাইতে আছে এই বাটার মোল্ডার পাচ্ছেন আপনি কমসে কম টা আইটেম শুধু ছোট মডেল

তারপর হচ্ছে এরপরে যা বলছে অনেক ভাইরা আছে বলে ভাই শুধু এইগুলো তো দেখেন না আর ডিজাইনের হোল্ডার নাই আমাদের কাছে কিন্তু এই যে কালারিং এক এক ডিজাইনের হোল্ডার পাবেন বিভিন্ন ডিজাইনের অনেক অনেকগুলো ডিজাইন এক কালার আছে এই কালার হোল্ডার করবেন মাত্র অনলি 60 টাকা করে পার পিস 60 টাকা করে পার পিস জি জি ওকে এরপর হচ্ছে বস আমরা দেখা দেখাবো যা এই যে অনেক ভাইরা আছে দেখা যাচ্ছে ফ্রিজ তারপর অনেক হেভি হেভি লোডশেডিংয়ের জন্য ভালো ভালো কমমেন্ট চাচ্ছেন যে ভাই আমার লোড অনেক নেবে

আপনারা যারা নিবেন তারা দেখা যেতে আছে আপনার সরাসরি ফোন দেবেন আমি তো বারবার বললামই ভিডিও মাঝখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ফোন দিলে আমরা দেখা দেব সব ধরনের তারপর হচ্ছে আমি টেস্টারের কালেকশনটা যাই এই যে টেস্টার দেখেন এই টেস্টার মানে

দেখাইলাম এটা আমি শীতের কালেকশানও দেখাবো ভাই কারণ ওটা হলো হট আইটেম ওটা তো এখন দেখাইমে ওই শীতের কালেকশনগুলো বুঝেন কিন্তু আমি এই যে কম্বানিগুলো দেখাইলাম এবং কি যে কোম্পানির যে তলাটা সেটাও কিন্তু আমাদের কাছে আছে এই কোম্পানির তলায় মাত্র পাচ্ছেন আট টাকা পিস আট টাকা পার হনলি আট টাকা কম পাচ্ছেন জি ঠিক আছে ভাই আমি তো বলছি আমাদের মাদারীপুর লাইটিং মহল অল পুরা সুন্দরবনের ভিতরে একটা ঐতিহ্য আর এরপরে হচ্ছে আমি দেখা বল যে শীতের যে কালেকশনের কথাটা বললাম সেই শীতের কালেকশনটা দেখাবো এই যে দেখেন একটু আমার ভাইদের কিন্তু দেখাই দেন এই যে শীতের যে কালেকশনগুলো এই শীতের কালেকশনগুলো সর্বনিম্ন এটা হচ্ছে ওয়াটার হিটার এই ওয়াটার হিটার সর্বনিম্ন পাচ্ছেন আপনার মাত্র 52 টাকা এই দেখেন অনলি 52 টাকা অনলি 52 টাকা পাচ্ছেন অনলি 52 টাকা করে যেটা দেখতে পাচ্ছেন এই 52 টাকা এরপর এটা আছে আপনার একটু বড় সাইজ একটু বড় সাইজ ঠিক আছে তারপর এই যে একটা আছে এটা হচ্ছে 65 টাকা এটা হচ্ছে 85 টাকা তারপর হচ্ছে এটা চেয়ে আবার আরেকটু বড় আছে আরো বড় একদমই বড় সাইজ জি এগুলো অনেক এগুলো আপনি এই বড় সাইজ মালগুলো নিতে পারেন 120 টাকা 125 টাকা 135 টাকা চল্লিশ মানে আমি এটা বললাম আমি তো বারবার বলতেছি ভাই সব কালেকশনটা দেখানো সম্ভব না যেহেতু আমাদের দোকানে কিন্তু আবার কাস্টমারও আছে তাদেরকেও দেখাবো এই সুযোগে আমি চাচ্ছি যে আপনার নতুন যেহেতু আসেন আমি অল্প একটু দেখা যাচ্ছি বিল্ডিং এই হিটার পাবেন হলো যা সর্বনিম্ন হলো যা বন্ধ টাকা থেকে শুরু করে একদম মনে করেন দুশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে এই হিটার পাবেন তারপর হচ্ছে অনেক মুরব্বীরা আছে এরা বলে কি ভাই আমাদের কত একটু জক হিটার দরকার

এখন আপনি শুধু মাল্টি প্লাগ এনে কাছে ভাইরাজে শুধু মাল্টি প্লাগ দিয়ে ব্যবসা করব সেটা আমাদের কাছে করতে এই দেখেন একটু দেখায় দেন বিভিন্ন এখানে মাল্টি প্লাগ এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক রয়েছে যেমন এখানে কোয়ালিটি রয়েছে এখানে অনেক কোয়ালিটি রয়েছে তাহলে প্লাগের যে কোয়ালিটি বা প্রাইসটা শুরু থেকে শেষ শুরু থেকে মনে আমাদের কাছে আসলে আপনার সর্বনিম্ন যেটা সেটা হলো 22 টাকা থেকে শুরু আর এই 22 টাকা থেকে শুরু করে আপনার দেখা যায় যাচ্ছে 22 টাকা 30 টাকা 35 টাকা 45 টাকা 55 টাকা এরকম একদম তিনশো সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত শুধু মাল্টিপ্লাগে পাবেন অনেক কোয়ালিটি অনেক কোয়ালিটি কারণ অনেকে আছে হেভি কম্পিউটার মোটর চালাবে এটার জন্য এরপর হচ্ছে আমাদের যে তারে কালেকশনটা আমি সেই তারে কালেকশনটা আমি দেখাই দিব এখন তারের কালেকশনটা নিয়ে বলেন একটু তারে কালেকশনের বিষয়টা আমি একটু ভালো করে বলি অনেক ভাইরা দেখা যেতে আছে তার কিনতে কারণটা কি জানেন মানে চায়নালারা এমন ধরনের কিছু মাল বানাইছে মনে করেন অরিজিনাল তামা আর ওই অ্যালমোনিয়াম ধরামোর কষ্ট এত মাল বানাইছে চা না তো সেই ক্ষেত্রে অনেক বাইরা দেয়া যেতে ভুক্ত এই কারণে আইসা চা অরিজিনাল তামার মাল দেয়া দেয় অ্যালমোনিয়াম মাল হ্যাঁ তো আমাদের এই মাদার দোকানে আসলে আপনি কোনো বিভ্রান্ত হবেন না কোনো ভেজালে পড়বেন না আমরা একদম নিজের হাতে দেখায় দেবো কোনটা চায় না কোনটা অরিজিনাল তামা ঠিক আছে দুটা কোয়ালিটি আমাদের কাছে আছে তো অতি ফাস্ট আমি হচ্ছে কি আপনাদেরকে অতি ফাস্ট হলো অ্যালমোনিয়াম যে চানা মালটা ওটা একটু দেখে দিই হ্যাঁ এই হচ্ছে অ্যালুমিনিয়াম মালটা এই দেখেন এই তামার যে কালারটা দেখেন

ফ্লাইটিং মহলে এরকম কোনো কমেন্টও নাই কোনো ইও নাই হ্যাঁ মোটামুটি ভালো রিসপন্স আছে এই ক্ষেত্রে এই মাল নিচ্ছেন আপনি আসছে মার্কেটে দিতে আসছে নব্বই টাকা একশো টাকা কয়েন ওই ভেজাল দেওয়া না আমাদের কোনো ভেজা নাই বজ্র কম নাই এবং কি মাল এই কত বড় কয়েন এই কয়েলের দাম হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কয়েন একশো পয়সা পঁয়ত্রিশ টাকা দেখছেন দেখ কত বড় মাল একশো পঁয়ত্রিশ টাকা কয়েন এরপরে হচ্ছে দেখা বলো যা এই এই মালের চেয়ে আরেকটা আছে একটু হেভি এই যে দেখছেন হ্যাঁ এটা পাবেন হলো যে দুইশো তিরিশ টাকা কয়েল দুইশো তিরিশ টাকা কয়েল তারপর হচ্ছে এরপরে আরেকটা আছে আরো হেভি এই যে দেখেন এই দেন গ্যাস কত মোটা মোটা গ্যাস হ্যাঁ অনেক মোটা জি এটা পাচ্ছেন যে মাত্র দুইশো সত্তর টাকা কয়েল তারপরে এর চাইতে আরেকটা আছে আরো স্পেশাল ওটা হলো টায়ার বলে ওই টায়ার মাল হচ্ছে তিনশো সত্তর টাকা এই লতার ভিতরে চার পাঁচটা কোয়ালিটি আছে শুধু কি অ্যালমোনিয়াম এরপর আছে এফপি সাদা মাল এই যে দেখেন এফপি সাদা মাল দেখেন দেখেন কি সুন্দর তামা বুঝ মানে বুঝার মনও কারণ নাই ওকে বুঝাই জানা যে এটা টারমানাইল অ্যালুমিনিয়াম এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম এটা দাম হচ্ছে 380 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেডের এই তাক অনন্ত দেখাইলাম আমি হচ্ছে এই যে ফ্ল্যাট এটা তিন চারটা কোয়ালিটি আছে 73 40 73 70 74 তিন চারটা কোয়ালিটি আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম মাল 370 টাকায় রেড়ে পাচ্ছেন এরপরে হচ্ছে যাব আমরা যেটা এলো যে সিঙ্গেল অ্যালমিনিয়াম যেটাকে বলে ঠিক আছে অনেকে তো বলে যে ভাই এই দেখেন সিঙ্গেল অ্যালমিনিয়াম এই যে সিঙ্গেল এটা কিন্তু ধরার কোনো কায়দা নাই আমি একটু গেস্টটা দেখাই এই যে এবার আসেন সিঙ্গেল মালে এই দেখেন ভাই দেখেন তো অরিজিনাল তামা কালার দেখা যায় কিনা না অরিজিনাল তামা আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন না কেউ বলবে যে এটা কি তামা সারা ভেজাল আছে কিন্তু আমি বলবো যে ভাই এটা হলো অরিজিনাল অ্যালুমিনিয়াম চায়না তামাল ঠিক আছে ঠিক আছে অনেকে ধরতেই পারবে না কিন্তু অনেক দোকানদার এই ভেজাল করে কিন্তু আমাদের এটা হলো যা অরিজিনাল চানা তামার মাল আর এই চানা তামার মাল হলো যা সর্বনিম্ন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু দুশো ৩৫০ তিনশো পঞ্চাশ তারপর হচ্ছে চারশো ষাট হ্যাঁ বিভিন্ন রেটের এই তারগুলো আমাদের কাছে পাবেন আর এটার ভিতরে আপনারা যারা বলছেন যে ভাই অরিজিনাল তামা এখন আমি এরপরে যাব অরিজিনাল তামা একদম হান্ড্রেড পার্সেন্ট তামা যদি কেউ বলতে পারেন যে ভাই যেটা তামা না ডুপ্লিকেট সেইভাবে আমি জরিমানা নিজে দেবো ঠিক আছে এই হচ্ছে অরিজিনাল তামা হ্যাঁ এটা কথা বলবে এটা একদম একশো গজ থাকে ঠিক আছে এবং কি এটা ফায়ার গ্রুপ মাল এই যে ফায়ার গ্রুপ মাল ঠিক আছে এই যে দেখেন পিওর তামা এই তামা হচ্ছে যত ঘষ পেন তত দেখবেন চকচক করে ঠিক আছে আর ওই অ্যালুমিনিয়াম যেটা আছে না ওটা যখন তুই ঘষ পেন সাদা সিলভার কালার হয়ে যায় বুঝতে পেরেছি ঠিক আছে সহজে ধরা যায় একদম সহজে ধরতে পারবেন এই জন্য তো বললাম যে আমি ধরায় দেব আজকে তো এই মালের দাম হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা কয়েল তারপর এইটাই আছে এটা হল ওয়ান পয়েন্ট জিরো এই ওয়ান পয়েন্ট থ্রি আবার আছে এই যে দেখেন ঠিক আছে এই যে এই যে দেখেন এই যে ওয়ান এটাই পারবেন সাতশো টাকা একটা নয়শো টাকা একটা এগারোশো ষাট থেকে একটা এই আপনার ওয়ান পয়েন্ট থ্রি প্রায় তিন চারটা তিন বাইশ যে মালটা বলে এটা তিন চারটা কোয়ালিটি হয় তো সর্বনিম্ন পাচ্ছেন হলো আমাদের ছয়শো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারপর হচ্ছে বসে যে অনেক অরিজিনাল যে বিআরবি মাল ঠিক আছে এই বিআরবি মালও আমাদের কাছে পাবেন আমি বলি বিআরবি প্যারাডাইজ বিজলি সুপার সাইন হ্যাঁ তারপরে এস সব ধরনের ব্র্যান্ডের মাল আমাদের কাছে আছে ঠিক আছে এইগুলো মালও পাবেন তারপর হচ্ছে আপনি অনেকে বলে যে ভাই তাহলে ওয়ান পয়েন্ট থ্রি দেখালেন টু পয়েন্ট জিরো এই যে টু পয়েন্ট আমাদের কাছে আছে এবং কি আর্থিং মাল যেটা সবুজ কালার সেটাও আছে এটা হলো আইপিএস এর এটাও আছে মানে কালার আমাদের তিন চারটা কালারে আপনি শুধু তার পাবেন তো এই তারটার দাম হচ্ছে মাত্র কত জানেন বস এই পিওর তামার মালের দাম হচ্ছে মাত্র বারোশো আশি টাকা অনলি বারোশো আশি টাকা আপনি তিন বিশ মাল পাচ্ছেন বারোশো আশি টাকা এই তিন বিশ বারোশো আশি টাকা থেকে শুরু করে আপনি দেখা যায় আটত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন যদি আপনাদের কোনো ইলেকট্রনিক মালামালের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন ভিজিট করতে পারেন এবং কুরিয়ারে কন্ডিশনে মালামাল নিতে পারবেন অনেক কম রেটে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন আর দোকান সাজাতে দোকানে যা যা ইলেকট্রনিক মালামাল লাগে এ টু জেড এভরিথিং মালামাল ওনাদের কালেকশনে রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি দোকানের রিভিউ দেখার জন্য